শ্যাডো সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক আমরা এই মুহূর্তে আছি সিলেটের এই চাঁদনিঘাট এলাকায় এই দৃশ্যগুলো আমরা আজকে আপনাদেরকে একটি বিষয় দেখাচ্ছি যে সুরমা কুশিয়ারা পিয়ায়ন সারি দলাই সহ বিভিন্ন নদ নদীতে চলমান বালু যে লুট হচ্ছে সেটার প্রতিবাদে এই আজকে একটি মানববন্ধন হচ্ছে পালিত হচ্ছে আর এই মানববন্ধন কর্মসূচিটি মানে পালন করছে ধরতি রক্ষায় আমরা ধরা সুরমা রিভার ওয়াটার কিপার তারা এই মানববন্ধন করছেন এই আজকে যেহেতু একটি গুরুত্বপূর্ণ দিবস সেটি হচ্ছে আন্তর্জাতিক নদীকৃত্ব দিবস দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা এই সুরমা পারের এই যে এসে তারা এই মানববন্ধন করছেন এবং সিলেটের এই নদীগুলো ছাড়াও বিভিন্ন নদ নদীতে কিন্তু অবৈধভাবে যে বালু উত্তোলন হচ্ছে সেই বালু উদ উত্তোলনের প্রতিবাদে আজকে এই ক্ষোভ কর্মসূচিটি চলছে এবং আমরা এই মুহূর্তে আছি এই আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে এখানে পরিবেশবাদী সংগঠনের সবাই এখানে উপস্থিত আছেন আমরা তাদের সাথে কথা বলবো তারা দাবি দাবি সম্পর্কে আমরা জানব এবং শুধু পরিবেশ সাথে যে পরিবেশ সংগঠনের সাথে যারা জড়িত তারা না এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে এই দিবসের এই যারা যেভাবে এই প্রকৃতি যেটা চলছে সেটা যেন অনতিবিলম্বে বন্ধ করার জন্য শক্ত উদ্যোগ নেওয়া হয় কারণ প্রকৃতি ধ্বংস হয়ে গেলে আর কোনো কিছুই থাকে না আমাদের অস্তিত্ব বিপন্ন হবে আমরা চাই না আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মের অস্তিত্ব এই লুটেরাদের হাতে ধ্বংস হয়ে যাক আমরা একটু কথা বলবো এই আন্তর্জাতিক নদীকৃত দিবসের আজকের এই আপনাদের এই যে মানববন্ধ কর্মসূচি সেই কর্মসূচি সম্পর্কে যদি একটু বলেন এটা এটা আন্তর্জাতিক কর্মসূচি এটা শুধু যে আমাদের বাংলাদেশ হচ্ছে তা না এবং আমরা এখানে আমরা জানি যে নদী হচ্ছে আমাদের একটা জীবন্ত সত্তা এটাকে রক্ষা করার জন্য যখনই যা প্রয়োজন আমরা তাই নিয়ে দাঁড়িয়ে থাকি যেটা বলেছিলাম যে আমাদের দেশে এখন সর্বগ্রাসী লুটপাট চলছে এই লুটপাটের সর্বশেষ ধাপ হলো এই প্রকৃতি লুটপাট বালু পাথর বন জঙ্গল পাহাড় যা আছে সব লুটপাট হচ্ছে দখল হচ্ছে এটা অনতিবিলম্বে সরকারকে পদক্ষেপ করা পদক্ষেপ নিয়ে বন্ধ করতে হবে নইলে আমাদের অস্তিত্ব আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের দেশের অস্তিত্ব বিপন্ন হবে আমরা আরও জানবো আপনাদের কাছ থেকে যদি সময় একটু আজকে যে আসলে মূলত আমরা সচেতনতামূলক কর্মসূচির আলোকে এখানে আসছি আমাদের দেশে যেভাবে নদী ভরার হচ্ছে যেভাবে বালু উত্তোলন হচ্ছে যেভাবে পাথর লুটপাট হচ্ছে তা থেকে আমরা শঙ্কিত আগামী ভবিষ্যৎ আমাদের কাছে খুব অন্ধকার সেই অন্ধকার থেকে যদি বাঁচাতে হয় তাহলে তো আমাদেরকে সবসময় মাঠে থাকতে হবে সজাগ থাকতে হবে এবং সরকারকে ব্যাপারে কিন্তু পদক্ষেপ নিতে হবে পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে কিন্তু একটা সুন্দর আগামী হয়তো আমরা পেতে পারি ধন্যবাদ আমরা যা লক্ষ্য করছি আমাদের সমাজে সব থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যারা আমরা অনেককেই চিনি যারা এই লুটতরাজের সাথে জড়িত সংশ্লিষ্ট আছেন নদীর খনন করতে গিয়ে কুটি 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 ফুট বালু তৈ মানে জমায়েত করে আমরা যে দেখি জায়গা ভরাট হয় এগুলো করছেন এবং আমরা এদেরকে চিনি সব থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে এই বিষয়টা বিচারহীনতায় গিয়ে পরিণত হয়েছে এগুলোর কোনো বিচার হয় না যার যা ইচ্ছা কোনো নিয়ম অনুযায়ী বালু উত্তোলন হচ্ছে না প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না আমাদের এই সর্বগ্রাসী যারা রাক্ষসে মানুষ আমাদের সংশ্লিষ্ট যারা ওরাই এগুলো করছেন সুতরাং আমাদের সবাই মিলে এটি প্রতিরোধ করে করতে আসতে হবে এবং সমাজকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে আর ঘরে বসে থাকার সময় নাই সবাই বেরিয়ে আসুন এবং তার প্রতিবাদ করুন এটাই আমাদের স্লোগান আমরা একটু আপনার কাছ থেকে একটু করে জানবো যে আজকের এই বিষয়টা নিয়ে আপনারা মানে মানববন্ধন করছেন আপনাদের পরবর্তী কি পদক্ষেপ হতে পারে ধন্যবাদ আজকে ইন্টারন্যাশনাল ডে অফ ফর যেটাকে আমরা বাংলায় বলছি আন্তর্জাতিক নদীকৃত্য দিবস এটা উনিশশো সালে ব্রাজিলের একটি শহরে পরিবেশকর্মীদের মিলন মেলায় বা একটি সম্মেলনে ঘোষণা দেওয়া হয় উনিশশো সাল থেকে এই দিনটিকে আন্তর্জাতিক নদীকৃত্য দিবস হিসাবে পালন করা হবে আজকের বাংলাদেশের প্রতিপাদ্য হচ্ছে আমাদের নদী আমাদের জীবন অর্থাৎ যে জিনিসটা বলা হচ্ছে যে আমাদের নদীগুলো যদি সুস্থ থাকে তাহলে আমাদের মানুষজন সুস্থ থাকবে তো এখানে আমরা যারা আজকে সিলেটে সম্মিলিত হয়েছি রক্ষায় আমরা এবং সুরমা কিপার এই যৌথ উদ্যোগে আজকের এই সম্মেলন এখানে যে জিনিসটা হচ্ছে সিলেটের নদীগুলো কিন্তু আমরা বাংলাদেশকে বলছি নদীমাত্রিক দেশ কিন্তু সিলেটের নদীগুলো কিন্তু বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কারণ সিলেট হচ্ছে উজানের দেশ এবং এই উজান থেকে কিন্তু এই নদী পানি নিয়ে বাটিতে যায় এবং আপনারা জানেন যে হাওর পৃথিবীর একমাত্র বিষয় প্রাকৃতিক বিশ্ব এবং আওয়ার একমাত্র রয়েছে কিন্তু বাংলাদেশে এবং এই আহ্বারের পানি প্রবণ নিশ্চিত করে কিন্তু সিলেটের নদীগুলো সুতরাং সিলেটের নদীগুলো যদি ভালো না থাকে আমরা ধরে নিতে পারি সারা বাংলাদেশের নদী ভালো থাকা কথা নয় পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে প্রাণ এবং প্রকৃতি এবং নদীগুলো আমরা নদীর যে সম্পদ যে প্রাকৃতিক সম্পদ সেটা ব্যবহার করে উন্নয়নের বিরোধী নই বালি এটা আমাদের উন্নয়নে আমরা কাজে লাগবো কিন্তু বালি তুলোর তোলার একটা বিজ্ঞানসম্মত উপায় রয়েছে আইনও কিন্তু রয়েছে এইভাবে সরকার আইনকে তোয়াক্কা না করে এবং কোনো বৈজ্ঞানিক পন্থ অবলম্বন না করে এবং যেভাবে লুটপাট করা হচ্ছে সেটাতে দুইটা জিনিস ঘটছে একটা হচ্ছে আমাদের নদীগুলো ধ্বংস হচ্ছে এমনি ধ্বংস ছিল এবং এটাকে আরও মৃত্যুর দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সরকার কিন্তু এটা থেকে রাজস্ব হারাচ্ছে এবং আমরা একটা লুটপাটের সংস্কৃতি কিন্তু আমরা এখানে কায়েম করতে যাচ্ছে তো আমাদের এখান থেকে দাবি হচ্ছে যে সিলেটের যে সকল সংকটাপন্ন নদী রয়েছে সে সকল সংকটাপন্ন গুলোকে রক্ষা করতে হবে বালু এভাবে লুট্টোর বন্ধ করতে হবে নদীতে ময়লা আবর্জনা নিক্ষেপ এটা বন্ধ করতে হবে নদী দখল মুক্ত করতে হবে এবং দূষণ মুক্ত করতে হবে অসংখ্য ধন্যবাদ দর্শক আমরা আরও কথা বলবো আপনি যদি একটু ছুট্ট করে আমাদেরকে বলেন যে আজকের যে আপনারা ইয়ে করছেন মানে মানববন্ধন কর্মসূচি পালিত করছেন আপনারা ধন্যবাদ আসলে আমার কাছে খুবই কষ্ট লাগে যে নদীমাত্রিক দেশ বাংলাদেশ এটা মনে হয় পরবর্তী প্রজন্ম যাবে আর আমাদের দেশ এখন শুধু মানে এটা বই খাতা এবং কল্পনায় থাকবে যে অবস্থায় যে আমাদের চোখের সামনে যে সুরমা নদীটা আছে এটা কি এটা দেখলে কেউ বলবে যে এটা একটা নদী বা এটা একটা মানে বাংলাদেশের একটা বিখ্যাত নদী উল্লেখযোগ্য নদী এবং খুবই গুরুত্বপূর্ণ নদী তো আমরা আসলে এই যে আজকে হয়তো বা এখানে একটা সভা হচ্ছে বা কোথাও সেমিনার হচ্ছে এগুলোর মধ্যেই সীমাবদ্ধ আমি জানি কিছুই হবে না আমাদের এমন একশনে যাইতে হবে যেন কিছু হয় প্রতি বছরই তো এরকম হচ্ছে হয় তো এর মধ্যেই আসলে সীমাবদ্ধ থাকলে হবে আমাদের এটা নিয়ে ভাবতে হবে কারণ প্রকৃতি বিলুপ্ত হলে আমাদের অস্তিত্ব থাকবে না অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে ধন্যবাদ আপনি নদী নদী জীবন তো আমরা যে নদীর পাশে আজকে দাঁড়িয়ে আছি নদীটা দেখলেই সবারই কান্নার পায় সিলেটে প্রাণ নদী এবং আমরা জানি যে বন্যার ভয়াবহতা সুরমা নদী কিভাবে মানে সিলেটকে গ্রাস করে যাচ্ছে তো আশা করব এই আমাদের আওয়াজটা যেন একবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছায় এবং নদীগুলোর যেন সত্যিকারভাবে ভাবে কোন একটা শুদ্ধি অভিযান চালানো হয় চিকিৎসা করানো হয় না হলে তো সবাই মানে প্রকৃতি না বাঁচলে তো আমরাও বাঁচবো না নদী না বাঁচলে আমাদের সিলেটও যেভাবে বাঁচবে না কোনো দেশটা পুরোটা দেশটাই ধ্বংস হয়ে যাবে এটাই আমাদের আশা যে আমাদের আওয়াজটা যেন সবাই বুঝতে পারেন এবং সেই হিসাবে যেন কাজটা শুরু করেন ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ আমরা একটু জানবো যে সর্বশেষ আপনি যদি আমাদেরকে একটু বলেন যে এই যে আজকে বিশ্ব আন্তর্জাতিক নদী কৃত্য দিবসে আজকে আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে সিলেটের এই যে যে নদীগুলো যে নদীগুলো এখনো মরে নাই এখনো বেঁচে আছে সেই নদীগুলোকে রক্ষা করার মানে কাদের দায়িত্ব প্রথমত দায়িত্ব হচ্ছে সরকারের কিন্তু তার চেয়েও বড় দায়িত্ব হচ্ছে যারা আমরা এই শহরবাসী বা এই নদীর আশেপাশে যারা আমরা থাকি তাদের সরকার সরকারের দায়িত্ব পালন করবে অনেক সময় তারা পলিটিক্যালি বিভিন্ন ধরনের বায়াস্ট হয়ে যায় কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে নদী এটা একটা জীবন্ত সত্তা আপনার আমার যেরকম এখানে এই প্রকৃতিতে প্রাণ প্রকৃতি নিয়ে বাঁচার অধিকার আছে নদীরও তেমনি অধিকার আছে কিন্তু সেই নদীগুলো থেকে আজকে আমরা যেভাবে বালু তুলছি পাতর তুলছি নদীর গতিপথকে আমরা বদলে দিচ্ছি সম্পূর্ণ অবৈধভাবে এটার জন্য গভর্নমেন্টকে আমরা কোনো ধরনের ফিও দিচ্ছি না আমরা কোনো ধরনের টেন্ডারেও আমরা অ্যাটেন্ড করছি না গভর্নমেন্টও কোনো ধরনের টেন্ডার ওপেন টেন্ডার বলেন বা ইজিপি বলেন কিছুই করছে না যার যেমন খুশি আমার পেশি শক্তি আছে আমি দুইটা ট্রাক নিয়ে চলে যাব বালু তুলতে এনে সেটা বিক্রি করে দেব এই হচ্ছে আমাদের অবস্থা তো এই যে অরাজকতা এটা আমাদের মন মানসিকতার মধ্যে ঢুকে গেছে এই অরাজকতাটুকু এটাকে বদলাতে হবে আমাদের নিজেদেরকে বদলাতে হবে আমরা নিজেরা বদলালে এই সরকারও বদলাতে বাধ্য হবে আমাদের এই নদীগুলোও বাঁচবে আমরাও বাঁচব নদী নাই আমাদের প্রথমে আজকে প্ল্যান ছিল যে আমরা এই সিঁড়িতে আমরা আমাদের অনুষ্ঠানটা করব। কিন্তু সিঁড়ির যে নোংরা অবস্থা কারণ পৃথিবীর প্রত্যেকটা দেশে দেখেন আপনি নদীগুলোকে বাঁচানোর জন্য সেই সিটি কর্পোরেশনগুলা বিভিন্ন ধরনের প্রকল্প আমাদের সিলেট সিটি কর্পোরেশন কি করেছে এখানে বাস এবং ট্রাক রেখে দিয়েছে আমাদের নদীর পারে আমরা এখানে সামান্যতম একটা মানববন্ধন করতে পারি না রাস্তায় দাঁড়িয়ে তো এই হচ্ছে আমাদের অবস্থা আমাদের মগজের মধ্যেই আসলে সমস্যা হয়ে গেছে আমাদের ব্রেইনে আমাদের এমন একটা প্রবলেম হয়ে গেছে যে আমরা স্বাভাবিক জিনিসগুলোকে অস্বাভাবিক চুকে দেখা শুরু করেছি এগুলো বদলাতে হবে আমাদের নিজেদেরকেই এগিয়ে আসতে হবে আমরা এখানে যারা কিছু মানুষ আছি আপনারা হয়তো আমাদেরকে এখানে বিশ পঁচিশ জন মানুষই দেখছেন আসলে আমরা বিশ পঁচিশ জন না আমরা আরও অনেক বেশি আমরা হয়তো আমাদের সাথে যারা আছেন তাদেরকে নিয়ে এই মুহূর্তে হয়তো আমরা রাস্তায় নামতে পারতেছি না কিন্তু আমরা তাদেরকে নিয়েও রাস্তায় নামবো আমরা এই নদীগুলোকে আমরা আমাদেরই বাঁচাতে হবে সরকার তাদের কাজ করুক আমরা আমাদের কাজ করব ধন্যবাদ সবাইকে ধন্যবাদ আমরা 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 আপনি যদি একটু ছুট্ট করে আমাদেরকে বলেন যে আপনারা আসলে আজকে মানববন্ধন কর্মসূচি করার মানে আপনার চাওয়াটা আচ্ছা আজকে এই নদী কৃতি দিবসে সবাইকে শুভেচ্ছা বিষয়টা হচ্ছে কি আমাদের দেশে এই যে নদী নদী হচ্ছে আমাদের মানে সমাজের প্রতিরাস মানে স্তরে স্তরে প্রতিটা পরতে পরতে মিশে আছে নদীর আমাদের ভূমিকা যেমন ধরেন কত দুই সালে এটা বন্যা হইলো তো আমরা আসলে আমাদের দেশের জনগণ বা প্রশাসনই হোক কোনো কিছু অঘটন ঘটলে পরে এটার ব্যবস্থা নেই কিন্তু এর আগে আমরা নাগরিক ও সচেতন না বা প্রশাসন বা যে দেশের যে এই পরিচালক যন্ত্র আছে তারাও এরকম ভূমিকা রাখে না তো আমাদের সব সর্বস্তরের মানুষকে একটা দিবস একটু আগে কিংবা বলে গেছেন যে দিবসটা হলে আমরা একটা আলোচনার করা একটা সুযোগ তৈরি হয় আমরা আলোচনা করি এটা বিষয়ে মানুষ জানে এটার জন্য আসলে যারা এটার সাথে সংশ্লিষ্ট ভাই আমাদের শাকিল ভাই সহ যারা আছেন কিংবাই সহ তাদেরকে আমি খুবই মানে সবাই কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত কারণ এই যে সচেতনতা তৈরি না হইলে আমরা যখন বাইশ সালে সবাই ডুবে গেলাম তখন মনে হইলো যে নদীকে খনন করা উচিত বা মানে নদীকে জীবন দেওয়া উচিত মৃত্যুমুখী দেওয়া উচিত না এখন আমরা চাচ্ছি যে মানুষের শুধু যে শাসন করলে হবে না মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য প্রশাসন বা রাষ্ট্রযন্ত্র ভূমিকা নোক যে মানুষজন সচেতন হয় আরও সচেতনতা কিভাবে তৈরি করা যায় যে এই যে নোংরা করা মানে এই যে কোনো জিনিস ঠুকনা বা ময়লা জন সবগুলো নদীতে ফেলে দেওয়া বা ড্রেনে ফেলে দেওয়া এগুলো নদীতে চলে যায় পরে এই নদী ভরাট হয়ে যায় এইগুলো যেন মানুষ সচেতনতা তৈরি করলে মানুষ যদি সচেতন না হয় শাসন করে আসলে কোনো জিনিস সুন্দরভাবে করা যায় না আমি এটাই দাবি জানাচ্ছি আর কি অসংখ্য ধন্যবাদ দর্শক আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো এই ধরতি রক্ষায় আমরা ধরার যারা এই যে আয়োজনটা করেছেন পাশাপাশি আরেকটি বিষয় আমরা তাদের প্রত্যেকেরই একটি দাবি যে আমাদের এই নদীগুলো যদি বেছে না থাকে তাহলে কিন্তু আমাদের এই প্রকৃতিতে একটি বিপর্যয় চলে আসবে আর প্রকৃতি যদি না থাকে তাহলে কিন্তু আমরাই থাকব থাকবো না আমাদের পরিবেশ আমাদের এই প্রকৃতি এগুলো বাঁচিয়ে রাখার দায়িত্ব তাই আমরা সবাইকে একটু বলবো যারা দেখছেন পরবর্তীতে যারা দেখবেন এই যে আমাদের নদী বিশেষ করে এখানে অনেকেই বলেছেন যে এই সিলেটের যে যে নদীগুলো আছে সেই নদীগুলো আসলে খুবই দেশের জন্য দেশের প্রকৃতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এই নদীগুলো এই নদীগুলোকে নদীর যেরকম চলা সেই রকম চলতে দিতে হবে এই নদীতে অবৈধভাবে বালু উত্তোলন অবৈধভাবে মানে এই যে নোংরা এই বিষয়গুলো মানে সবাইকে একটু সচেতন করার জন্য জন্য যে যার অবস্থান থেকে সবাই একটু ইয়ে মানে উদ্যোগ নেবে সেটাই আমরা আশা করি আমরা আশা করি আমাদের এই নদীগুলো বেঁচে থাকবে আমাদের নদীগুলো তাদের এই এই নদীর প্রাণ ফিরে পাবে পাশাপাশি নদী যখন বেঁচে থাকবে আমাদের প্রকৃতিটি বেঁচে থাকবে প্রকৃতি আমাদের প্রকৃতি যদি বেঁচে থাকে তাহলে আমরাও সুন্দরভাবে বেঁচে থাকবো সুস্থভাবে বেঁচে থাকবো আমাদের প্রকৃতি যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু আমরাও মানে অসুস্থ হয়ে যাব তো আজকের এই আন্তর্জাতিক নদীকৃত্য অনুষ্ঠানের ইয়ে দিবসে আজকে আমরা এই ধর্তিরক্ষায় ধরার যে মানববন্ধ সে মানববন্ধনের তারাই যে দেখলাম যে সিলেটের এই নদ নদীগুলোতে যেভাবে অবৈধ মানে বালু উত্তোলন করা হচ্ছে সরকারও সেখান থেকে রাজস্ব হারাচ্ছে আর আমাদের প্রকৃতির বা আমাদের পরিবেশের বিপর্যয় ঘটছে এইসব থেকে সবাইকে সচেতন হওয়ার মানে আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন